আমি ভোট কেন্দ্রে যাব না, আমি ভোট দিব না, বাংলাদেশকে পাকিস্তান হতে দিব না, তাতে কার বাপের কি? আমার গণতান্ত্রিক অধিকার, আমার ভোট আমি দিব কি দেব না সেটা একান্ত আমার ব্যাপার। সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নেতাকর্মী এবং কর্মী সমর্থক ভোটার যারা রয়েছেন তাদেরকে হুমকি ধামকি দিচ্ছে বিএনপি ও জামাত। বিএনপি একভাবে হুমকি দিচ্ছে, জামাত অন্যভাবে হুমকি দিচ্ছে। বিএনপি বলতেছে তোরা যদি ভোট কেন্দ্রে না যাস, আমাদের নির্বাচনী প্রচারণা না করিস, তাহলে ঠেং পিড়ে ভেঙে ফেলবো এবং মামলায় আসা ধরাই দিব। আবার জামাত হচ্ছে গিয়ে হুমকি দিচ্ছে যে তোরা যদি ঘর থেকে বেরোইতে পারবি না, যদি ভোট কেন্দ্রে না যাস আর আমাদের পক্ষে যদি নির্বাচনী প্রচারণা না চালাস। আরে বাবা, আমার বাপের খাই, আমার পরি, আমি তোর ভোট করব কিনা বা তোর জন্য ভোট চাবো কিনা বা ভোট কেন্দ্রে আমি যাব কিনা সেটা এখন তো আমার ব্যাপার। সেজন্য তোরা জোরাজোরি করস কেন? এটা গণতান্ত্রিক অধিকার আমার। আমাদের কোন নেতাকর্মী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ আছে তারা ভোট কেন্দ্রে যাবে না। অবৈধ প্রশাসনের নির্বাচন এবং অবৈধ নির্বাচনে দেশকে পাকিস্তান বানিয়ে ফেলতে কেউ ভোট কেন্দ্রে যাবে না। এটা হবে আমি আর মামু পাতানো একটা নির্বাচন, যে নির্বাচনে কোনো ভোটার উপস্থিত থাকবে না, থাকবে শুধু জামাত ও বিএনপির নেতাকর্মীরা। তারা মাত্র এক দুই পার্সেন্ট লোক নিয়ে কিভাবে একটা ভোট করে সেটা সারা বিশ্ব দেখবে। সো এখানে আমাদেরকে নিয়ে টানাটানি করার দরকার নেই। আমরা আওয়ামী লীগের কর্মী সমর্থক ভোটার যারা আছি, আমরা ভোট কেন্দ্রে যাব না, আমরা বাংলাদেশকে পাকিস্তান হতে দিব না, বাংলাদেশকে এভাবে ধ্বংস হতে আমরা দিতে পারি না। কারণ এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে সৃষ্টি হয়েছে, এই বাংলাদেশ পাক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সৃষ্টি হয়েছে, এই বাংলাদেশের জন্মদাতা আওয়ামী লীগ। এই আমরাই আওয়ামী লীগের কর্মী সমর্থক যারা রয়েছি তারা গর্বের সহিত বলি, এই বাংলাদেশে আওয়ামী লীগ একমাত্র দল যারা হচ্ছে গিয়া ক্ষমতায় থাকলেও তারা কোটি, তাদের মানে দাম হচ্ছে কোটি কোটি টাকা, এবং ক্ষমতায় না থাকলেও সে তাদের দাম কমে না। কারণ আওয়ামী লীগের প্রত্যেকটা ভোট এখন স্বর্ণের মতো। এই ভোটগুলো নেওয়ার জন্য বিএনপি জামাতে যেমন কারাগারে রাখতেছে, তেমন আমাদেরকে হুমকি ধামকিও দিচ্ছে। আমাদেরকে ভয় দেখাবেন না। আমরা নিপীড়ন নির্যাতন সহ করে মুক্তিযুদ্ধ করে বাংলাদেশ প্রতিষ্ঠিত করেছি, সেই বাংলাদেশকে এভাবে ধ্বংস হতে দিব না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশে কোনো ভোট কেন্দ্রে আওয়ামী লীগের ভোটাররা যাবে না, কর্মী সমর্থক যাবে না, আমি যাব না, আমাদের নেতা কর্মী যাবে না, আমাদের কর্মী সমর্থক যাবে না। এটাই ফাইনাল, এটাই হচ্ছে কথা, আর কোনো কথা নাই। তারপরে তোমরা মামা ভাগ্নে মিলে নির্বাচন করো, নির্বাচন করে বিজয় অর্জন করে ফুলের মালা দিয়ে কতদিন বাংলাদেশের ক্ষমতায় থাকো সেটাও আমরা দেখে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।